সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো ভৈরব উপজেলা সদরের খলিল কমপ্লেক্সের বিখ্যাত একটি জুতার পাইকারি দোকান। আপনারা এখান থেকে পাইকারি দামে একেবারে কম প্রাইসের মধ্যে মাল নিতে পারবেন। আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি মেট্রো সুজের যিনি প্রোপাইটার আছেন জাকির হোসেন মীর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, এই ব্যবসা কতদিন যাবত করতেছেন?
আজকে 5 বছর ধরে এই ব্যবসা করতেছি আল্লাহর রহমতে।
তো আপনার কোন কোয়ালিটির মালগুলি সবচেয়ে বেশি চলে?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার কাছে এই যেমন ফালির মাল আছে, চামড়া পেপারের মাল আছে, লোপার আছে, চাচ্ছি আছে।
তো আমাদেরকে একটু ওই মালগুলি সবচেয়ে বেশি রানিং যে মালগুলি, ওই মালগুলি আমাদেরকে একটু দেখান এবং দামটা জানায় দেওয়ার চেষ্টা করবেন।
ঠিক আছে ভাইয়া, আমি ধন্যবাদ দেখাচ্ছি। এই যে একটা মাল দেখেন, চামড়া, ফাইবারও চামড়া, আপারও চামড়া, একবারে সীমিত রেট।
এটা চামড়া না? কত এটা?
এটা রেট পড়বো ভাইয়া একবারে 150 টাকা জোড়া।
150 টাকা দেয়।
জি জি, আপারও চামড়া, ফাইবারও চামড়া, 150 টাকা।
চামড়া দুটোটাই চামড়া, আপার চামড়া দুটোটাই চামড়া। আচ্ছা, আর এগুলা
এটা পড়বো ভাইয়া, এটা রেট পড়বো 160 টাকা জোড়া।
160 টাকা না?
জি, বেল্টে এবার দেখেন, এই যে বেল্ট 2 in 1, মানে বেল্টও আছে, চটিও হয়, বেল্টও হয়।
দেখুন, এটি বেল্টের মাল, 160 টাকার মধ্যে কিন্তু বেল্টের মাল। হ্যাঁ, খুব সুন্দর। এটা কি চামড়া নাকি এটা রেক্সিন?
হ্যাঁ, রেক্সিন, রেক্সিন।
রেক্সিন। হ্যাঁ, আপারটা মানে ফাইবারটা।
জি, আবার হ্যাঁ, আবার 3 মাস গ্যারান্টি।
আচ্ছা, তো এই যে এখানে আরও ডিজাইন আছে, আমি আপনাদের দেখাই।
ফাইবারও চামড়া।
এই যে প্রত্যেকটা ডিজাইন, এগুলি খুব কম প্রাইসের মধ্যে আপনি নিতে পারবেন। এগুলো আবার চামড়া না? এটি কত করে পড়বো?
এগুলো ফালির মাল, চামড়া ফালির মাল।
ফলে হ্যাঁ,
হ্যাঁ, এগুলো রেট পড়বে 220 টাকা।
220 টাকা। দুইটা কালার হবে না প্রত্যেকটা মালের?
জি হ্যাঁ, প্রত্যেকটা মালের 2টা কালার,
তো বন্ধুরা, আপনারা কিন্তু প্রত্যেক যে কোনো ডিজাইনের মাল নেবেন, কালার ম্যাচিং করে নিতে পারবেন।
3 মাস গ্যারান্টি। ছুটে গেলে যে কোনো টাইমে আমার দ্বারা ফেরত নিয়ে আসতে পারবেন, আমি চেঞ্জ করে দিব।
আচ্ছা, গ্যারান্টি 90 দিনের গ্যারান্টি সহকারে আপনারা মালগুলি পাবেন।
90 দিনের গ্যারান্টি। হ্যাঁ, যদি ছুটে যায় আপনি ফেরত নিয়ে আসবেন।
খুব খুব সুন্দর। হ্যাঁ, আর এগুলো একই রেট না?
এটা হ্যাঁ একই রেট, এগুলো সবই একই রেট ভাইয়া।
হ্যাঁ,
এটি একই রেট, একই রেট, সবগুলো একই রেট। এই যে মালটা দেখেন, 100% গ্যারান্টি দেবেন, ছুটে গেলে বাইটে গেলে যে কোনো টাইমে আমার দ্বারা ফেরত নিয়ে আসবেন। আমি এই 220 টাকা ধরুন।
এটা কত? 220 টাকা। দেখুন, এটা 220 টাকা নিতে পারবেন।
জি,
আর এই কলাপুরি কত করে?
কলাফুরিয়া 220 টাকা, 3 মাস গ্যারান্টি।
220 টাকা। দেখুন,
ছুটে গেলে যে কোনো টাইমে আমাদের ফেরত নিয়ে আসতে পারবেন।
এই মালগুলি কিন্তু সারা বছরই চলে।
চলে। হ্যাঁ
ডিজাইন আছে, আপনারা দেখে আর ভিডিও করে যখন যোগাযোগ করবেন বা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন আর বিস্তারিতভাবে দেখতে পারবেন, দেখে আপনারা মালগুলি নিতে পারবেন। কম রেটের মধ্যে হাফশুগুলি কত?
হ্যাঁ, এগুলো ভাইয়া 85 টাকা জোড়া।
85 টাকা। দেখুন,
জি,
আর এই যে বেল্টের মালগুলা,
এগুলা এটা হচ্ছে ভাইয়া 150 টাকা জোড়া। এটা হচ্ছে আবার 145 টাকা জোড়া।
হ্যাঁ,
এটা আবার 200 টাকা জোড়া, 2400।
বেল্টের মধ্যে
হ্যাঁ, এটা হচ্ছে ভাই 110 টাকা জোড়া।
দেখুন
এগুলো 120 টাকা জোড়া,
100 টাকার মধ্যে খুব সুন্দর মাল।
100 টাকা,
এগুলি 150-200 টাকা বেচতে পারবেন খুচরা বাজারে।
একবারে সীমিত রেট ভাইয়া।
আর এই যে বাচ্চা মালও আছে, এই বাচ্চাগুলি
বাচ্চাগুলো ভাই 90 টাকা জোড়া।
দেখুন 90 টাকা। এটা এক চারের মাল না ভাই?
জি, এক সাইডের।
এক চারের মাল 90 টাকা দিয়ে নিতে পারবেন। আর এটা এটা এটি কম রেটের না?
আবার এই বাচ্চা, এটা 75 টাকা জোড়া।
কত? 75 টাকা।
এই দেখুন, খুব ভালো মাল।
এটাও 75 টাকা।
এটা এক চারের না?
জি, এক সাইডে 75, 75।
এক চারের বেল্টের মধ্যে কিন্তু সুন্দর। আপনারা চাইলে এই মালগুলি নিতে পারেন। আর আপনারা যে জায়গা থেকে যোগাযোগ করুন, বাংলাদেশের যে কোনো জায়গায় কন্ডিশনের মাধ্যমে, কোরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনার মাল নিতে পারবেন, আইসেও নিতে পারবেন। তো এটা 6 9 না?
এই যে এখানে এক সাইডে।
এটা 1 4।
জি, এটা আমার সিলের মাল এক সাইডে।
এটা কত?
এটা ধরুন 110 টাকা জোড়া।
শিলের মাল, 90 দিনের গ্যারান্টি হবে, সুন্দর মাল।
জি, 90 দিনের গ্যারান্টি।
আর এগুলা 6 9টা
সরি, এটা ভাই ইয়া 120 টাকা জোড়া, 3 মাস গ্যারান্টি, সেলাই করা।
120 টাকা। হ্যাঁ, সেলাই আছে, এই যে দেখুন সেলাই আছে, এগুলি আপনি গ্যারান্টি সহকারে বেচতে পারবেন।
জি জি, সেলাই করা আছে। জি,
এই যে 4টা কালার আপনারা নিতে পারেন মালগুলি।
হ্যাঁ, 95 টাকা জোড়া। এই যে এই মালটা দেন, দেখান সীমিত রেট।
এটা কত?
এটা হচ্ছে 75 টাকা জোড়া।
75 টাকা। দেখুন সাতশি মাল, এক চারের মাল 75 টাকা। আর লেডিসের মালও আছে, সকল প্রকারের মালই আপনারা নিতে পারবেন। এই মালগুলি কত? এগুলো ফ্ল্যাট, এটা
এটা এটা এটা ভাই 110 টাকা, ইয়া না, এটা 120 টাকা জোড়া।
120 টাকা না?
জি,
দেখুন 120 টাকায় মালটা নিতে পারেন। আর এটা
এটা হচ্ছে ইয়া 2000 কত পড়ে?
175 নাকি?
175।
175। আর এগুলো সব একই রেট।
এগুলো সবই 175।
দেখুন অনেক ডিজাইন আছে, আপনারা দেখুন 150 টাকায় মালটা নিতে পারেন, খুব সুন্দর সোল। আর মালগুলি নিতে পারেন, অনেক ডিজাইন আছে।
এটা হচ্ছে, এটা ইয়া পড়বে 175 টাকা পড়বো, এক নম্বর আছে।
এটা কত? 175 টাকা, দুই ফিতার মধ্যে মালগুলি সুন্দর। এগুলা
এটা রেট এটা 150 টাকা।
দেখুন 150 টাকা, মালগুলি কিন্তু সুন্দর, 150। এই মালগুলি কত ভাই? এই যে মালটা কত?
এটা রেট পড়বো ইয়া 225 টাকা। এগুলো আমার ছেলের মাল, এগুলো রেট পড়বো 190 টাকা।
190 টাকা।
জি জি, স্লিপারগুলো পড়বে 130 টাকা।
স্লিপারগুলা 130 টাকা। দেখুন বন্ধুরা অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই মালটা কত ভাই? অনেক সুন্দর মাল,
এটা 160 টাকা জোড়া।
160 টাকা।
জি জি,
আপনি ভাই সর্বনিম্ন কত ডজন মাল দিতে পারবেন?
সর্বনিম্ন আপনি দিতে পারবো। আর আমার দোকানে মাল আছে, মেলা মাল আছে,
4-5 ডজন মাল আপনি কুরিয়ান সার্ভিসে দিতে পারবেন না কন্ডিশনে?
4-5 আর কমে দিতে পারবো, 120ও দিতে পারবো আল্লাহর রহমতে, সমস্যা নেই।
ঠিক আছে। না, আমার অনেক অনেক পার্টি আছে যারা অল্প করে মাল নিতে চায়, এদেরকে
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই, আল্লাহর রহমতে দিতে পারবো।
কুরিয়ান সার্ভিসে আপনার সুবিধা সুন্দরবন,
এখানে কুরিয়ান সার্ভিস, অনেক কুরিয়ান সার্ভিস আছে, যে যেখানে যেটা লাগে প্রয়োজন সেটা আমি দিতে পারবো, সমস্যা নেই।
যার যেটা প্রয়োজন এটা আপনার দেবেন। তো বন্ধুরা আপনারা বুঝতে পারতেছেন আপনাদের যে সুবিধা মতো যেটা আপনাদের সুবিধা হয় ওই সার্ভিসে আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখেন 85 টাকা জোড়া, এই মালটা দেখাই দেন,
ভৈরবের অনেক কুরিয়ান সার্ভিস আছে। 85 টাকা। এটা কত? কালার অনেকগুলি আছে।
4টা কালার আছে, 85 টাকা জোড়া।
কালারগুলি সুন্দর, এই মালগুলি চলে সারা বছর, স্লিপার মাল সারা বছর চলে, এই মালটা খুব সুন্দর।
85।
দেখুন 85 টাকার মধ্যে এই মালগুলি নিতে পারেন। তো যারা আপনারা খুচরা মাল বিক্রি করেন, পাইকারিতে মাল কিনেন, এই দোকানে যোগাযোগ করতে পারেন আপনার পছন্দের পণ্যটি নেওয়ার জন্য।
এই যে মালগুলো আছে দেখেন, এটা দেখেন দেন, এই মালটা একবারে সীমিত রেট, 70 টাকা জোড়া,
এখানে আপনারা কম দামের মধ্যে মালগুলি পেয়ে যাবেন। কত কত দেখুন, 70 টাকায় কিন্তু কত সুন্দর মাল, অনেক সুন্দর। এগুলি বেচতে পারবেন খুচরা বাজারে, এগুলি 100, 150, 200 টাকা বেচা কোনো ব্যাপার না। এই যে বেল মাল আছে দেখুন, কত এটা ভাই?
220 টাকা।
220 টাকায় বেল মালগুলি,
হ্যাঁ, আবার কমেও আছে, আবার এগুলা কম, এগুলো 150 টাকা, 50।
150 না?
আবার এগুলো আছে 200 টাকা জোড়া, এটা আবার 210 টাকা জোড়া, এটা 210 টাকা জোড়া, এটা আবার 220 টাকা।
এগুলোর মধ্যেটা 220 টাকা। দেখুন 100 টাকার মধ্যে এই যে পূজার বাজারে আপনারা এই মালগুলি বেচতে পারবেন। 100 টাকার মধ্যে কত সুন্দর মাল দেখেন। এই মালগুলি নিয়ে আপনারা ভালো ব্যবসা করতে পারবেন। এই মালগুলি নিতে পারেন 100 টাকা। এই যে এটাও 100 টাকা। দেখুন 100 টাকা কত সুন্দর মাল। এই মালগুলি, এই যে এই ডিজাইনটা দেখি ভাই, ডিজাইনটা সুন্দর, দুটো মাল দেখুন 100 টাকা জোড়া মাল, 1200 টাকা ডর্জন।
আরও ডিজাইন আছে অনেক বিভিন্ন,
এগুলি আপনার 150, 200 টাকা যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন।
মেলা ডিজাইন আছে।
অনেক সুন্দর ভাই। তো আপনারা যারা জুতা নিয়ে ব্যবসা করেন, জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করলে আরও সুন্দর বিস্তারিতভাবে দেখতে চাচ্ছি। কত?
এটা 220 টাকা।
220 টাকা। সামনে শীত আসতেছে, শীতের মালও নিতে পারবেন, সাচ্চি মাল।
হ্যাঁ,
এগুলি আপনারা সারা বছর বিক্রি করতে পারবেন।
3 মাস গ্যারান্টি দিবে, 3 মাস গ্যারান্টি,
যারা জুতার ব্যবসা করেন এই দোকানে যোগাযোগ করলে কম রেটের মধ্যে, আপনার সীমিত রেটের মধ্যে ভালো কোয়ালিটির মাল নিতে পারবেন।
সীমিত 130 টাকা।
এগুলি কম রেটের মধ্যে ওনারা বিক্রি করেন। আর নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন। আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।